একদম স্ট্রেইট প্রশ্নই করি, 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে 2024 সালের 5ই আগস্টকে না মেলানোর আহ্বান জানিয়েছিলেন মুক্তিযোদ্ধা, তাতে জামায়াত নেতা কেন ক্ষিপ্ত হলেন?
মুক্তিযোদ্ধা বলছে তাই থামিয়ে দিয়েছে, not the case. তার মানে it's not the case.
2024-এর প্রসঙ্গ আসে, G.
Case is যে 2000 এই যে 24 সালের যে আরেকটি বড় ধরনের অভ্যুত্থান ঘটে গেল, এটাকে যখন ডিস্টিংগুইশ করা হয়েছে তখন একজন উপস্থিত ব্যক্তির সেন্টিমেন্টে লাগতে পারে, এনিবডি, জামাত কেন, যে কেউ হতে পারে তার। এখন যদি কেউ 2024-এর 5ই আগস্টকে ডিফাই করে অথবা অসম্মান, একজন বিভিন্নভাবে একাডেমিক্যালি দেখার চেষ্টা করেছেন, কেউ বলছেন এটা দ্বিতীয় স্বাধীনতা, কেউ বলছেন বিপ্লব, কেউ বলছেন গণ অভ্যুত্থান। এখন এটাকে আন্ডারমাইন করার প্রয়োজন নাই তো।
অ্যাটর্নি যদি আসলে আপনাদের একজন মনোনীত প্রার্থী হন, মানে সেই ওই সন্দেহ সেটা কিছুটা হলেও উস্কে দেয় কিনা আর কি।
No, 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 never. বাংলাদেশে there is no bar to hold an election. উনি ক্যান্ডিডেট হতে কোনো বার নাই তো, বাংলাদেশের আইনে কোনো বার নাই।
না না, বার নাই, ক্যান্ডিডেট হতে বার, আমি সেই প্রশ্ন কিন্তু করিনি, আমি বলেছি সরকারের নিরপেক্ষতা নিয়ে যে প্রশ্ন তোলা হয়।
এখানে নিরপেক্ষতার কি পেলেন আপনি? একজন deputy attorney general, even an attorney general for Bangladesh, তিনিও তো ইলেকশনে দাঁড়াতে পারেন, তিনিও ইলেকশন ক্যাম্পেইন করতে পারেন। তাই বলে অ্যাটর্নি জেনারেলের পদ থেকে যিনি আছেন, তিনি যখন এলাকায় গিয়ে ইলেকশন ক্যাম্পেইন করবেন, আমরা প্রশ্ন তুলব যে উনি নিরপেক্ষতার প্রশ্ন উঠছে সেখানে? এই প্রশ্ন তুলব?